আপনি রাজা রাজনৈতিক ভবিষ্যৎ কি বা পরিকল্পনা কি আমি অপেক্ষা করব একটা সুষ্ঠু নির্বাচনের জন্যে যেটা আমি মনে করি কিছুদিনের মধ্যে হবে এবং আমি নবীগঞ্জ বাহু বলে আমি আবার ফিরে যাব যেখানে আমাদের আমার পৈতৃক বাড়ি আমাদের সিলেটে হবিগঞ্জে এক আসনে সেখানে আমি নির্বাচন করার জন্যে প্রস্তুতি নিব কোন দল থেকে করবেন সাথে সংযুক্ত কোথায় যোগ সেটা পরিস্থিতি দেখে আমরা ঠিক করতে হবে কিন্তু আমি মনে করি যে জনগণ যেদিকে যায় সেই দিকে আমার মনে হয় থাকাটা এটা শ্রেয় তো এলাকার লোকের জন্য কাজ করা দেশের জন্য কাজ করার জন্যই তো আমি একটা ভালো চাকরি ছেড়ে চলে আসছি তো সেই সুযোগ যেখানে পাই আমি সেই সুযোগটা নিব আপনার ব্যক্তিগত পছন্দ ব্যক্তিগত এই মুহূর্তে আমি এটা কখনো লুকাইনি আমি শহীদ জিয়াউর রহমানের এবং বেগম খালেদা জিয়ার আমি ফ্যান আমি ভক্ত আমি মনে করি এনাদের মতো সাহসী সৎ নেতা আমাদের দেশ হয়তো কোনো দিন পাইনি সো আমি ওনাদের খুব অ্যাডমায়ার এবং আমি দ্যাটস মাই পার্সোনাল ভিউ আমি শহীদ জিয়া রহমানকে হেও করার অনেক চেষ্টা করেছে আওয়ামী লীগ জনগণ এগুলো কেউ কিছু মানে না ওনার ছবি মুছে মুছে ফেললেও তারা এখন এই ছবিগুলি আবার ফেরত আনবে এবং যাকে তারা প্রমোট করেছে আওয়ামী লীগ সে এখন গার্বেজ বেনে তার পোস্টার পাওয়া যাচ্ছে এটাই এটাই হওয়ার কথা যে মানুষের ঘৃণা এবং রাগ এই আওয়ামী লীগের উপর তাদের শুধু এই প্রধানমন্ত্রী যে শেখ হাসিনা তার উপরে না তার বংশের উপরেও তাদের রাগ প্রচুর রাগ আমরা দেখতে পেরেছি জনগণের সবখানে মূর্তি ভেঙেছে ছবিগুলি ছিঁড়েছে তো থেকে বুঝতে পারেন না জনগণের ক্রোধ জনগণের রাগ সো এটা তো কারোর ঠেকাবার মতো কারো ক্ষমতা নাই যতই মিথ্যা সাংবাদিকগুলির চেষ্টা করে বোঝাতে যে এই দেশটা হলো এই দেশের জাতির পিতা বা এই ধরনের কিছু কথাবার্তা বলে এগুলো জনগণ আর মানে না এইসব বাজে কথা আমাদের দল গণ আমি এটা মনে করি নামটা বদলায় গণ অধিকার পার্টি বলা যেতে পারে সেখান থেকে আমি নির্বাচন করব কিন্তু আমরা কোথায় থাকবো সেটা কার সাথে শরিক হব সেটা ভবিষ্যতে পার্টির নেত্রী নেতৃবৃন্দ এরা ঠিক করবে বিএনপিতে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা আপনার ডিরেক্টলি যাওয়ার আমি এখনও কোনো এ ধরনের কোনো পরিকল্পনা আমার নেই কিন্তু ভবিষ্যতে হতে পারে চিন্তা করতে হবে তারেক রহমানকে নিয়ে আপনার কি তাকে যে কেসে জড়িয়েছে আমার মনে হয় এই কেসে অনেক খুঁত আছে এবং আমি আওয়ামী লীগের বিচারপতিরা কি ধরনের জাজমেন্ট দেয় সেটা তো আমরা দেখেছি সো আমাদেরকে দেখতে হবে আইনি ব্যবস্থায় তাকে ফেরত আনার কী ব্যবস্থা করা যায় এটা এটা দেখা খুব দরকার শহীদ জিয়াউর রহমানের ছেলে হিসাবে তো সে তার মা এবং বাবাকে যে মানুষ শ্রদ্ধা করে উনিও সেটার একটা অংশীদার হবেন এটা বাংলাদেশের শুধু নিয়ম না এটা দুনিয়ার সবখানের নিয়ম তো উনি এই সম্মানটা এই ভালোবাসাটা এটা পাবেন